বক্তব্য নিয়ে আসতে অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তথা সভাপতি জনাব ফারজানা ইসলাম, উপজেলা নির্বাহী অফিসার চৌগাছা যশোর মহোদয় স্যারকে অনুরোধ করব আমাদের জন্য দিক নির্দেশনামূলক প্রতিষ্ঠানের জন্য এবং শিক্ষার্থীদের জন্য দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করার জন্য।
দুঃখিত যে তোমাদেরকে রাখলাম টাইমটাকে আটকায় রাখছি। আমি মানে এমন একটা অবস্থা যে আমি আহ, মানে আমার মনটা পড়ে আছে এখানে যে তোমাদের সাথে একটু সময় কাটাবো, কিন্তু আমি বের হতে পারছি না। তোমরা জানো যে আহ, সরকারি বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয় আমি। আহ, তো আহ, সেজন্য একটু দেরি হলো। আহ, তোমাদের ইসলাম ছোট ভাই আসলে সবাই আহ, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের উপজেলার ভিতরে একটা প্রতিষ্ঠান, তো এটা আমাদের প্রতিষ্ঠান, তোমরা যারা আছো আমাদেরই ছেলে। তো এটা আহ, শুনে আমার ভালো লাগলো যে একেবারে ছোট যাচ্ছে। তো তোমাদের আহ, প্রতি আমার একটা আহ্বান থাকবে যে তোমরা যারা এবার পরীক্ষা দিচ্ছ, তোমরা এখনো যেটুকু সময় আছে তোমরা সে সময়টাকে কাজে লাগাও। এখনকার বাচ্চাদের অন্যতম বড় সমস্যা মোবাইল ফোন। তোমরা এই কয়টা দিন অন্তত আগে যা করেছো করেছো, আগেরটা আমি বলছিলাম, এই কয়টা দিন অন্তত মোবাইল ফোন একটু দূরে থেকে তোমরা এবার খুব মনোযোগ দিয়ে লেখাপড়া করো। আমরা চাই যে আমাদের লাইসেন্স স্কুল উপজেলার মধ্যে সেরা স্কুলে পরিণত হোক। এবং সেটা হবে কিভাবে? তোমাদের ফলাফলের মাধ্যমে। সেরা স্কুল কিন্তু এমনি হবে না, যদি তোমাদের মধ্যে আহ একশো জনের মধ্যে পঞ্চাশ জন আহ, এরকম ভালো রেজাল্ট করে, তাই না, কেউ ফেল না করে, এটার মাধ্যমে কিন্তু উপজেলার র্যাঙ্কিং হবে যে লাইসেন্স কিন্তু আমার স্কুল। তো এটা তোমাদের প্রতি আমার আহ্বান থাকবে যে তোমাদের প্রতিষ্ঠান তোমরা ভালো করবা এবং সেই ভালোর মাধ্যমে এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাও। আর এখন এসএসসি এটা জীবনের খুবই আহ, একটা ভিত্তির একটা সময়। এই সময়টা পড়াশোনা, এই সময়টা সারা জীবন কাজে। আমরা এই যে ধরো আমরা বিসিএস পরীক্ষা দিয়ে এখানে এসেছি, আহ, তো বাংলাদেশ সিভিল সার্ভিসে আমরা যারা কাজ করি, পরীক্ষা দিয়ে আসি, তাদের যে প্রশ্নপত্র হয়, আমরা তিনটা ধাপে পরীক্ষা দিই। আমরা পহেলা প্রিলিমিনারি পরীক্ষা দিই, আহ, একটা লিখিত পরীক্ষা দেই, তারপরে ভাইবা দেই। তো প্রত্যেকটা ধাপে ধাপে যে সিলেবাস থাকে, যে কারিকুলাম থাকে, তার মধ্যে থাকে যে এসএসসি এবং ইন্টারমিডিয়েট, বিশেষ করে এসএসসি, এখানকার ম্যাথস, এখানকার সায়েন্সের যে বিষয়গুলো, সেটা কিন্তু খুব ওতপ্রোতভাবে জড়িত থাকে। তো আমি যখন পড়তে গিয়েছি, পড়ানো হয়েছি, সেই সময় আর একটু ভালো করে যদি পড়লাম তাহলে এখন অনেক সহজ হতো। বা ইন্টারমিডিয়েটের সামনে তোমরা পড়লাম, যারা সায়েন্স দিলাম তাদের ম্যাথমেটিক্স এর যেসব বিষয়গুলো, এখানে তো বিসিএস পরীক্ষা থাকে। তো পরবর্তীতে এবং বিসিএস না, তোমার চাকরি পরীক্ষা, তোমার ব্যাংকের পরীক্ষা, তোমরা যারা দেখো যে সরকারি চাকরি বা ভালো যে কোনো বিষয়, তোমার এই বেস।
এটি কিন্তু প্রচন্ড হচ্ছে সহজ। তো তোমাদের ভিত্তি শক্ত হোক। আমরা জানি যে কোনো একটা বিল্ডিং এর ফাউন্ডেশন যদি ভালো হয়, তাহলে তার উপরে অবস্থা ভালো করা সম্ভব। কিন্তু ফাউন্ডেশন যদি ভালো হয়, তাহলে সেই বিল্ডিংটা কিন্তু ভেঙে যাবে। তো তোমাদের এই মাধ্যমিকটা কিছু তোমাদের মানে ফাউন্ডেশন সকলের একজন প্রতিষ্ঠিত হবে, এই আশা আমার আছে। এটা আমি তোমাদের জন্য। মানুষ এমনিতে লাঞ্চের সময় ওরাও অনেকক্ষণ বসে আছে, আমারও খুব ব্যস্ততা আছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাকে যে আমার জন্য আপনারা অপেক্ষা করছেন, আমাকে যে এত সুন্দর একটা মানে আপনারা দাওয়াত করেছেন, তার জন্য সকলকে প্রতি আমি আন্তরিক।